সকাল থেকে ঘুমোনোর চেষ্টা করছি, ঘুম এলো না। ঠিক তোমার মতো। বকগুলো রোজ আসে, আজও এলো, কিন্তু ডানা ঝাপটার সেই শব্দ আজও শুনতে পেলাম, যেমন তুমি ঝাপটাতে। ঠান্ডা বাতাসের বুক চিরে যে ট্রেনটি ভোর চারটের হুইসেল দিতে দিতে শহরের বুকে পা রাখে, আজও ওই ট্রেন চলে গেছে সবেগে। ব্যস্ত শহরে হারুনের মায়ের মতো যারা গুগলি কচু শাক বেচে, তারা আজও ব্যস্ত। কচু শাক নিয়ে হাঁক পাড়ে, শাক নেবে কে, শাক। ঘাটের মাঝি আব্দুল মিয়া হাঁক পাড়ে বেমালুম। কলেজ বন্ধ হয়নি একদিনও। তোমার বন্ধুরা একদিনই কেবল কলেজে যায়নি, তারপরে আর ওরা ভাবেনি। সবাই কলেজে যায় ঠিক আহ্নিক গতির মতো। নদীর বুকে নৌকা করে হলুদ শাড়িতে দিগন্তে তুমি রোজ মিশে যেতে, আজও কেউ না কেউ মিশে চলে দিগন্ত থেকে দিগন্তে, কিন্তু সেই তুমি তো নও। যে পথ বেঁকে রবি কাকাদের আমবাগানের গা ঘেঁষে বটতলায় উঠেছে, সেখানে কালকের মতো অরুণ, দীপা, মুনি, রাসেল সবাই এলো, শুধু তুমি এলে না। নদীর তীরে হালকা বাতাসে জ্যোৎস্নার আলোয় বসে আছে সবুজ গাছ, ঘাস, দেবদারু আর কলেজ ফেরত পড়ুয়ারা। তুমি কাল পরশু তরশু ওই আলো মুড়ি দিয়ে বসেছিলে, আর আজ আলেয়ার মতো বিলীন হয়ে গেলে।
তাই আজ রাত পোহালেও ঘুম আসেনি। সকালেও চেষ্টা করলাম, ঘুম এলো না। আসলে কেউ কিছু ভাবেনি, কেউ কিছু ভাবেও না, চলে যায় সব সময়ের স্রোতে।